জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সুরেন্দা, একজন সীমাবদ্ধ মানুষ বিশ্বরূপ কিভাবে সীমাবদ্ধ মানুষে বিশ্বরূপ কিভাবে দেখা যায়? শ্রী শ্রী ঠাকুর বাসুদেব সর্বমিতি হয়ে ওঠেন। প্রথমে ভক্ত তাতে কেন্দ্রায়িত হয়, সেই কেন্দ্রায়িত অনুরাগ পরে ভূমায়িত হয়ে ওঠে। তখন যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এমনতর হয়। কৃষ্ণ যে একেবারে সর্বময়, সর্বস্বরূপ এবং সর্বাতীত। আবার অর্জুনের উপর তার এমনতর টান ছিল যে তিনি তার বিশেষ প্রীতি ও অনুগ্রহ লাভে সমর্থ হয়েছিলেন। তাই এই অনন্য সাধারণ ব্যাপারটি সংগঠিত হতে পেরেছিল। কিন্তু অর্জুন বিশ্বরূপ বেশি সময় সহ্য করতে না পেরে বলেছিলেন, আপনি চতুর্ভুজ রূপে অর্থাৎ সীমায়িত হয়ে দেখা দেন, আর সেইটি মানুষ চায়। যোগেন্দা, অর্জুনকে তো এক কৃষ্ণ দয়া করে দান করলেন। শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুর, নেওয়া না থাকলে কি দান করা যায়? শরদ্দা, সাকারের মধ্যে নিরাকার বোধ কেমন করে হয়? শ্রী শ্রী ঠাকুর, একাগ্রতায় ভূমায়িতি হয়, সেইটি ছড়িয়ে পড়ে সর্বত্র। তখন সব কিছুর অন্তর্নিহিত নীতিটা, তত্ত্বটা, কারণটা, মরকজটা উদ্ভাসিত হয়ে ওঠে। এরপর শ্রী শ্রী ঠাকুর গোলতাবুতে এসে বসলেন। মন্মথদা প্রমথদার মৃত্যু সম্বন্ধে আক্ষেপ করছিলেন। শ্রী শ্রী ঠাকুর, প্রত্যেকের পোটেন্সিটি অফ লাইফ রূপে ঠাকুরই বিদ্যমান, তিনিই মূল উৎস। সেদিক দিয়ে একথা বললে ভুল হয় না যে আমাদের ভিতর ততখানি ঠাকুর থানে থাকেন যতখানি আমরা যেমন করে বাঁচি। সরোজিনী মা, আপনার নিষেধ না মানায় অনেকে বিপন্ন হয়, তা জানা সত্ত্বেও আমরা ভুল করে বসি। শ্রী শ্রী ঠাকুর, আমার নিষেধ সম্পূর্ণ সার্থক হয় কমই, কেউ হয়তো কিছুদিন মানে পরে ভুলে যায়। সবই আমার ভাগ্য, সব জেনেও তোমাদের সহযোগিতার অভাবে আমি অপারগ। কী করব, নিজেকেই হতভাগা মনে হয়। প্রফুল্ল, ইষ্টপ্রাণতায় কি আয়ুর পরিমাপক? শ্রী ঠাকুর, জীবনী শক্তি রূপে ঠাকুরত্বের পূর্ণ সুযোগে সুযোগ আমরা পাই। বিক্ষেপ কমই হয় যদি আমরা ইষ্টপ্রাণতা অটুট থাকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।